আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি।
My YouTube channel name, Golpo Alap, please subscribe.
এই যে পিছনে হচ্ছে আমাদের বাসা, বাসার থেকে বেরিয়ে এই ওভারব্রিজের নিচ দিয়ে যাওয়া যায়। বাবু সাইকেল নিয়ে যাচ্ছে। এখন বাজে এখানে কয়টা? 4:30 বাজতে গেছে। এখনই মনে হচ্ছে জানি সন্ধ্যা হয়ে গেছে। আজকে এমনিই সারাদিন মেঘলা ছিল। কি হয়েছে?
দাঁড়াও, আরো তো খানিক অপেক্ষা করো।
বড় একটা বিড়াল বসে আছে দেখে, চোখ দেখা যাচ্ছে না। মিউ। এই যে যাবি আয়, বেরু করে আসি। এই ছেলে চলে গেছে সামনে। পারও হয়ে গেছে। এই তুমি একা পার হয়েছো কেন? এই দেখেন জাপানি বাচ্চারা স্কুল থেকে ফিরছে। এখানে লাল সিগন্যাল, সবুজ না হলে যেতে পারছি না। এখন সবুজ হয়েছে, এখন যাওয়া যায়। এখানেও সিগন্যাল আছে লাল, কিন্তু এটা একটা ছোট রাস্তা, এদিকে নেই কেউ। আমি চলে যাই, চলো।
এই তো তোমার তো আমি পার হই।
হ্যাঁ, আমাকে রেখে তো তুমি পার হয়েছো। এই যে দেখো এখানে একটা কুকুর ইসের শো পিস আর কি।
আমি কি তারপর তুই চলে যাবো?
না, তুমি আমাকে রেখে গেলে আমি কি চিনতে পারবো? বাবু আসো,
তুমি আমাকে
আসতে যাও।
ও একজনের সাইকেলে লাইট দেখে ওরও লাইট জ্বালানোর কথা মনে পড়ে গেছে, এখন লাইট জ্বালাচ্ছে। লাইট জ্বলছে? বাবা, তোমার সাইকেলে লাইটও আছে। আসো, আমরা যাচ্ছি মাছ কিনতে। আমাদের আশেপাশে যে কয়টা আছে সুপার শপ, ওইখানে মাছ আছে, কিন্তু জাপানিজ মাছ, চিংড়ি মাছ টাছ এই টাইপের আর কি নাই। এখন ওইগুলা সবজি দিয়ে খাওয়া যাবে কিনা বা কেমন স্বাদ লাগবে, ভাজি করে খেয়েছি দুইটা, খুবই ভালো স্বাদ, কিন্তু সবজির সাথে কেমন লাগবে নাকি এর জন্য আর কিনিনি। বাসার থেকে একটু দূরে ওই মার্কেটে চিংড়ি মাছ পাওয়া যায়, সেইখানে যাচ্ছি। ওই 18-20 মিনিটের মতো পায়ে হাঁটলে চলে যাওয়া যায়, আর জোরে হাঁটলে 15 মিনিটের সময় লাগে হয়তো। খুবই সুন্দর ফুল, ঘাস ফুলের মতো আর কি, ছোট ছোট। চলো, একটা জাপানিজ রেস্টুরেন্ট, এখানে হচ্ছে রামেন খায়, তার মানে নুডলস কি সস টস দিয়ে খায়। মার্কেটের ভিতর ভিডিও করে দেখানো যাবে না, কোনো কোনো খুলে ফেলেছো। আমরা মার্কেটের কাছে প্রায় চলে এসেছি, কেনাকাটা করে ফেরার সময় আপনাদের সাথে কথা বলতে বলতে ফিরবো। আমাদের বাজার করা শেষ।
ব্যাক টু আমার গেম খেলা শুরু করা যাক।
বাবুও কিছু বাজার নিয়েছে ওর সাইকেলে, ফলগুলা ওর সাইকেলে নিয়েছে। বাবা মাস্কটা পরো। এই যে মার্কেট, আমরা এই মার্কেট থেকে কেনাকাটা করেছি। এখানে ভিডিও করা যাবে না ভিতরে, তার জন্য আপনাদের দেখাতে পারিনি। বাবু মাস্কটা পরো, মাস্ক পরে চালাও।
চলো এবার।
আমরা এখন বাসার দিকে যাচ্ছি, চলো আসো। রাতের বেলা তাও অনেক সুন্দর দেখা যাচ্ছে লাইটের জন্য। দুষ্টু করো না বাবা। এখানে ডাক্তার দেখায়।
চলো, এই গাছগুলোর এখানেও লাইট দেওয়া, অনেক সুন্দর লাগছে।
ওইদিকে আর যায় না, আসো।
চলো, যাচ্ছি না।
এখানে আবার লাইট, আমার লাইট জ্বালে
এখানেও একটা দেখো পার্কের মতো করা, এই যে অল্প একটু জায়গা বল খেলার জন্য।
কই?
এখন রাত হয়ে গেছে, অত জোরে চালানোর দরকার নেই।
ওরা তো আরেক লাইট দেয়।
চলো আমরা এই যে এই ওভারব্রিজের নিচ দিয়ে চলে যাই।
My YouTube channel name, Golpo Alap, please subscribe.
এখানে কি অ্যালোভেরা গাছ লাগানো নাকি? না কি গাছ? আমাদের দেশে অ্যালোভেরা তো এরকম হয় না, একটু বেশি কাটা কাটা, নাকি পুরাতন হয়ে গেছে তার জন্য। দেখেন অনেক অ্যালোভেরা কিনা জানি না। ওভারব্রিজের নিচেও আলো দেওয়া, দিনের বেলার মতো পরিষ্কার দেখা যাচ্ছে রাস্তা। ওভারব্রিজের নিচেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করে রাস্তাটা বানানো। কি হয়েছে?
মেজাজটা খারাপ হয়ে
কেন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে তোমার?
মনে হচ্ছে তোমার মানে
এই যে আমার বাবু এই পার্কটাতেও আসে মাঝে মাঝে, এইখানে একটা পার্ক।
এই পার্কে আমি যাওয়া হয়নি।
আজকে না বাবা, রাত হয়ে গেছে, এখন বাসায় যেয়ে আবারও আমার রান্না করতে হবে। দুপুরে বাজার করে নেই, এর জন্য আর আসতেও ইচ্ছা হচ্ছিল না দুপুরবেলা, মাথায় যন্ত্রণা করতেছিল, তার জন্য ডাল রান্না করেছি। এখন বাসায় যেয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব।
আচ্ছা বাসায় যাই, তারপর কথা বলি। এই যে আমি বাজার করে এনেছি এইগুলো।
বন্ধুরা গাইস,
এটা হচ্ছে কি বলবো, কিসের মতো লাগে এর ভিতর। হ্যাঁ, আগের দিন কিনেছিলাম এরকম একটা বাদামের, ঠিক আছে, বাদাম হচ্ছে আপনার বাটার দিয়ে মিক্সড করা ছিল। এটা হয়তো বা স্ট্রবেরির মিক্সড করা আছে, স্ট্রবেরির জেলি। আজকে স্ট্রবেরির অনেক আইটেম কেনা হয়ে গেছে বাবুর জন্য। বাবু স্ট্রবেরি অনেক পছন্দ করে।
বন্ধুরা গাইস, বন্ধুরা গাইস, আমার তো আজকে স্ট্রবেরি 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 স্ট্রবেরি।
এটা স্ট্রবেরি জেলি।
তো বন্ধুরা
দেখি সরো তো, তুমি সরো, আমি দেখাচ্ছি। এই যে বাবু কিনেছে স্ট্রবেরির জুস, এই যে তোমার জুস।
আমি যাবো
আবার স্ট্রবেরিও কিনেছে। বাহ, আজকে সুপার শপে যেয়ে দেখি স্ট্রবেরি উঠেছে।
কয়টা কি
আগে কয়েকদিন করে খুঁজেছে কিন্তু পাইনি। এতে একটা রুটি, এই যা, এই চিংড়িগুলো খেতেও অনেক ভালো। 314 টাকা, না 339 টাকা 12 পয়সা ভ্যাট সহ। এতে আছে 198 গ্রাম। তারপর ডিম কিনেছি। এই ডিমের দাম 12টা ডিমের দাম পড়েছে হচ্ছে 278 টাকা। জেলিটা নিয়েছিল কত জানি, 350-র বেশি, খেয়াল নাই আমার। এইটা হচ্ছে 87 টাকা, 100 টাকার কম এইটা, কিন্তু খেতে অনেক ভালো। আর এই যে স্ট্রবেরি নিয়েছে কত, 300 কত জানি, 391 না কত এরকম, 400 টাকার মতো আর কি। কিউই ফল কিনেছি, এগুলো এখানে কত 87 টাকা করে পিস। নরম হয়ে গিয়েছে কিউই, খেতে অনেক ভালো। নরম হয়ে যাওয়ার পর অনেক স্বাদ লাগে, মিষ্টি লাগে। দুইটা কিউই ফল কিনেছি। আর এটা হচ্ছে পার্সিমন, এটা পেকে গেছে আর কি, নরম, একেবারে নরম। বাবু বললো কি মা এই নরম নরম হয়ে গেছে, এটা নাও। এত নরম কিনেছি। এটা হচ্ছে মিষ্টি হবে প্রচুর, পার্সিমন নরম হয়ে গেলে মিষ্টি লাগে। আর এই আপেল নিয়েছে 127 বা 28 এরকম কত।
আর এই যে আমার পছন্দের কফি, এটা হচ্ছে সুপার শপ থেকে কিনেছি, দাম পড়েছে মাত্র 61 টাকা। আর এইটা যখন আমি সে ভেন্ডিং মেশিন থেকে কিনি তখন 110 টাকা করে নেয়, অর্ধেক দাম বলা যায়। তার জন্য একটা নিয়ে এসেছি। আজকে অবশ্য খাবো না, এটা পরে খাবো। ভাবলাম কম দামে পেয়েছি, তাহলে একটা নিয়ে যাই। এখন চলে যাব রান্না করতে, চিংড়ি মাছ রান্না করব।